চট্টগ্রামে আদালত চত্বরে আইনজীবীকে কুপিয়ে হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে তিনি এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিবৃতিতে নির্দেশনা দেয়া হয়। এতে তিনি দেশবাসীকে শান্ত থাকার এবং কোনো ধরনের অপ্রত্যাশিত কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়াও প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীকে বন্দরনগরী ও আশেপাশের ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশনা দেন। অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মূল্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত ও সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও বিবৃতিতে বলা হয়। এর আগে সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়ার জেরে তার সমর্থকদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় সাইফুল ইসলাম নামে রাষ্ট্রপক্ষের এক আইনজীবীকে হত্যা করে চিন্ময় সমর্থকরা।